গাইস, তোমরা তো দেখতেই পারতেছো আজকে সকাল থেকে গেমের মধ্যে ঢুকতেছে না। আমি যতবারই গেমে ঢুকতে চাই ততবারই ঢুকতেছে না, বারবার শুধু নেটওয়ার্ক সমস্যা দেখাচ্ছে। তো তোমরা সবাই প্লে স্টোরে চলে যাবা, প্লে স্টোরে গিয়ে ওয়ান ওয়ান ভিপিএনটা ডাউনলোড দিবা। ওয়ান ওয়ান ভিপিএনটা ডাউনলোড দেওয়ার পরে তোমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। এই যে আমি ওপেন করলাম, লোডিং নিতেছে, কানেক্ট হয়ে গেছে। এখন আমি ফ্রি ফায়ারটা ওপেন করব, দেখবেন এক মিনিটের মধ্যে চলে আসবে। তো গাইস, দেখতেই তো পারতেছো চলে এসেছে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।